ওইভাবে মারা একটা ছেলেকে অসম্ভব ব্যাপার। এই রোজা রমজানের মাসে রোজা করে আছে, হ্যাঁ? ওর বাপের যদি বেটা হয়, একাই একাই ভিড়ে যাক আমার সাথে, 5 মিনিটের লেগে আমার সাথে একাই ভিড়ে যাক, আমার সাথে একাই ভিড়ে যাক 5 মিনিটের লেগে। আমার নাম এখন শুনতে হবে না, পরে শোনাবো। আমার সাথে লড়তে হলে 5 মিনিট লেগে। ও কেন মারবে? ও পুলিশ হতে পারে, আমার সাথে একাই লড়ে যাক, ওর বাপের বেটা দেখবো।
সব অটো চালক, আমরা সব অটো চালক।
হ্যাঁ? সাধারণভাবে একটা করে রেখেছি, সাধারণ একটা ছেলেকে ওইভাবে মারা ওই ঘরের ভেতরে, ওই জন্য 12 বিঘা সম্পত্তি কিনে রেখেছে রাজ্য সরকার। রাজ্য সরকার জেলে ভরে রাখুক।
বাবলু স্যারের শাস্তি চাই, একটাই কথা, বাবলু স্যার মাথা খারাপ, মা বোন তুলে গালাগালি করে, কেন করবে? কিছু প্রতিবাদ করতে গেলে ঠাস ঠাস করে গালে চড় মারে, কেন করবে সে? হ্যাঁ, আমরা কি বাড়িতে মা বোন বিক্রি করে এসেছি? সম্মান নিয়ে অটো চালাতে এসেছি আমরা, সম্মান নিয়ে।
স্যার যে অন্যায়টা করেছে, একটা ড্রাইভারকে যে হিসাবে মেরেছে,
হামেশা অন্যায় করতে থাকে, প্রত্যেক ড্রাইভারকে মা বোন তুলে গালিগালাজ করে বেচ্ছিরি ভাবে।
আমরা বৈধভাবে গাড়ি চালাচ্ছি, আমরা তো অবৈধ গাড়ি চালাই না। আমাদের কাছে পারমিট, অটোর পারমিট, ড্রাইভিং লাইসেন্স থাকা সত্ত্বেও কেন মারবে? আমাদের প্যাসেঞ্জার মানে প্যাসেঞ্জার বৈধ জায়গা দিয়েছে, কোথায় দিয়েছে? তাহলে জায়গা দিতে হবে বৈধভাবে। আমরা তো প্যাসেঞ্জার রাস্তার নিচে গিয়ে নামাই, কেন মারবে? সরকার কি জায়গায় ওকে মারতে আইন দিয়েছে? না আমরা ওনাকে রাফ ব্যবহার করেছিল আমাদের ড্রাইভার যে উনি মারবেন, এটা অবৈধভাবে মারবে। আমরা কঠোরভাবে ওনার শাস্তি চাই।
না, না, অসুবিধা হয়েছে, ওটা আমরা দেখছি, ওটা আমরা দেখছি কি ঘটনা ঘটেছে। যা ঘটনা ঘটেছে, এদের একটা অসুবিধা হয়েছে, সেটা আমরা দেখছি আমাদের তরফ থেকে, ঠিক আছে?
দেখলাম কন্ডিশন খুব খারাপ, তাতে ওর অবস্থা রোজা অবস্থায় ছিল, এমন মার মেরেছে, এমন মার মেরেছে ঘরের মধ্যে, বেচারি কাঁদতে কাঁদতে গেছে। একটা পুলিশ পুরো দাবার চেষ্টা করছে, পুরো পুলিশ ওখানে সব দাঁড়িয়েছে হসপিটালের ভিতরে, কেসটাকে দাবার জন্য চেষ্টা করছে, ওর মাকে, ওর বউকে, প্লাস ওর ভাইকে বুঝাবার চেষ্টা করছে কেসটা দাবার জন্য, কিন্তু এটা কেস দাবার নয়। আজকের ভিডিও আমার কাছে আছে, ও এত কাঁদা কাঁদছে। আর আমরা, হ্যাঁ? আমার নাম মনিরুল শেখ, আমার নাম মনিরুল শেখ। হ্যাঁ, আমি অটো চালাই। ভিডিও আমার কাছে আছে।
এদিকে কি করেন আপনি? তো নিজেই অবরোধ করে দিচ্ছেন।